2025-এর মাধ্যমিক পরীক্ষার আবারও একটি কড়াকড়ি নির্দেশিকা জারি করা হলো পর্ষদ থেকে। পর্ষদ থেকে যেটা জানানো হয়েছে, এখানে দেখে নাও, বিস্তারিত নোটিশ করেছে। Submission of mobile phone, smart electronic gadget by teacher invigilator staff on examination duty. মাধ্যমিক পরীক্ষায় যে সকল টিচার বা নন টিচিং স্টাফ ডিউটি করবেন, তারাও কিন্তু কোনো রকমভাবে মোবাইল ফোন কাছে রাখতে পারবে না। সেই নিয়ে এই পর্ষদের নোটিফিকেশান। এর আগেও নোটিশ করে পর্ষদ থেকে জানিয়েছিল, কোনো স্টুডেন্ট কিন্তু মোবাইল ফোন পরীক্ষার হলে নিয়ে যেতে পারবে না। যদি বিশেষ কারণে কেউ ধরা পড়ে কোনো শিক্ষার্থী মোবাইল ফোন নিয়ে, তাহলে কিন্তু পুরো মাধ্যমিক পরীক্ষায় তার বাতিল করা হবে। এবার ইনভিজিলেটরদের এবং নন টিচিং স্টাফদের প্রত্যেকেরই জন্য নির্দেশিকা জারি করলো, কেউ মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। সকাল 9টা থেকে বিকেল 4টি পর্যন্ত কিন্তু প্রত্যেককে মোবাইল ফোন সেন্টারে জমা করতে হবে। এখানে বিস্তারিত নোটিফিকেশান আপনারা দেখে নিন। পর্ষদ থেকে একটি কড়াকড়ি নির্দেশিকা জারি করা হয়েছে, প্রত্যেকের মধ্যে নোটিশটি শেয়ার করে দিন।